সন্ধ্যাবেলা মনে পড়ে শুধু তোমায়। আমরা এখন আছি নৌকাতে, নৌকার ফিল নিতেছি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my new vlog video. তো আজকের ভিডিওটি হচ্ছে গাইজ হাতের মধ্যে ওখানে নৌকার মধ্যে। তো গাইজ আপনারা দেখতে চান নৌকাত করে আমরা যাইতে চাই, আমগো লগে পাইলট আছে আরাফাত, এই যে আরাফাত নৌকা চালাইতেছে। আজকের ভিডিওটি দেখতে থাকুন, নৌকার পানির ঢেউ, নৌকার চলার যে দৃশ্য সেটি দেখানোর চেষ্টা করতেছি গাইস। আসলে গাইস আপনারা কি মনে করেন আমরা নৌকা উঠতে পারি না? না, আমরা নোয়াখালী নৌকা চালাইতাম পারি, উঠতাম পারি। গাইস ইন্দিও বাড়ি আছে জিগা পুরোপুরি অন হানির তলে, অন ঘরের ভিতরে এত হানি, যার কারণে তারা আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিতে বাধ্য হয়ে গেছে। গাইস দেখতে আছেন এই যে ঘর, এখানে দুই তিন ঘর আছে গাইস, এই দুই তিন ঘরের মানুষ কেউ নাই। আর এই সাইডটি দেখতে আছেন গাইস, ওকে বাড়ি আছে, ইন্দি ওকে বালু মাঠ। গাইস দেখতে থাকুন আমাদের ভিডিওটি। এই যে গাইস যে বাড়িটি আপনাদেরকে দেখাইছি একটু আগে, সে বাড়িটির সামনের দৃশ্য একটু আপনাদেরকে দেখাই। এই বাড়িটির সামনের দৃশ্য দেখতে পারতেছেন আপনারা, ঘরের ভিতরে এখনো প্রায় হাঁটু সমান পানি আছে এই বাড়িটিতে। তো আজকে আমরা নৌকার ঘাটে যাব, বৈদ্যবাড়ি থেকে দোয়ালিয়া যাবেন, দোয়ালিয়া যাবেন, বৈদ্যবাড়ির দিকে যাবেন। এখানে কিন্তু বৈদ্যবাড়ির যে ব্রিজ, সেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন নৌকা। আর দোয়ালিয়া বাজার 50 টাকা করে না ভাড়া? দোয়ালিয়া বাজার হচ্ছে 50 টাকা করে ভাড়া। এখানে দেখতে পারতেছেন আরাফাতরে আপনারা সবসময় এই যে বৈদ্যবাড়ির যে নৌকার ঘাট এখানে পাবেন। এখানে ওকে নিয়ে আপনারা যে কোনো সময় চলে যেতে পারবেন। কয়টা পর্যন্ত থাকে আরাফাত রাতের? হ্যাঁ, 11টা পর্যন্ত। তো রাতের 11টা পর্যন্ত থাকে ওরা। গাইজ আমার পিছনে দেখতে পারতেছেন আরেকটি নৌকা। এই যে আরেকজন মাঝি আছে কিন্তু এখানে।
ভিডিওটি যদি ভালো লাগে like, comment, share করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব।